প্রফেসর ইউনুস লন্ডনে বিরাট ঘটনা ঘটিয়ে এসেছেন, বাংলাদেশে ফিরে সে আসল ঘটনা জানিয়ে দিয়েছেন, ওখানে বসে কিন্তু জানতে পারেনি। দর্শক, আপনারা জানেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ইউনূসের ভয়ে পালিয়েছিল। ওটা এক প্রকার পালানো, কিস্তির টাকার ভয়ে যেরকম পালায় না ওরকম পালিয়েছে, যে সাক্ষাৎ দিবে না। কারণ কি, সাক্ষাৎ দিলে তো পাচার হওয়া বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার ফেরত দিতে হবে, এজন্যে পালিয়েছে, সাক্ষাৎ দেয়নি। অথচ ব্রিটিশ প্রধানমন্ত্রী আব্বা ব্রিটিশ রাষ্ট্রের বা তাদের পার্লামেন্টের বিভিন্ন এমন এমন লোকজন বাংলাদেশ সরকারের প্রতিনিধি দলের সাথে দেখা করেছে ইউনূস সহ, তাতে প্রমাণ হয় যে যুক্তরাষ্ট্র এই সরকারের প্রতি যথেষ্ট সংবেদনশীল এবং রেসপেক্ট করে। এমন না যে এই সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন নাই, এই সরকারকে দখলদার মনে করে, হাসিনাকে সরকার মনে করে, এটা ভারতও মনে করে না। ভারতও তো ইউনূস সরকারকে স্বীকৃতি দিয়েছে। তাহলে ব্রিটিশ প্রধানমন্ত্রীর পালিয়ে যাওয়ার তো কোনো কারণ ছিল না। ব্রিটিশ রাজা যেখানে ইউনূসকে ডেকেছে, তার সাথে 30 মিনিট একান্তে কথা বলেছে, তাকে মহাসম্মানিত পুরস্কার দিয়েছে, তার সারা জীবনে ইউনূসের সারা জীবনের কর্মকাণ্ডের স্বীকৃতি দিয়েছে। এমনকি এই যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান বা এরপরে যে পরবর্তী দৃশ্যপট, এটাকেও স্বীকৃতি দেওয়া হয়েছে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের মাধ্যমে। সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী ইউনূসের সাথে সাক্ষাৎ করলেন না। ইউনূস চেষ্টা করেছিলেন ডেফিনেটলি, ভেবেছিলেন যে একটু পালিয়ে থাকি, কিস্তির টাকাটা না দিয়ে পারব, কিন্তু না। ব্রিটিশ বা ব্রিটেন একটা স্ট্রাকচারে চলে, সেখানে আইনের শাসন আছে, সেখানে প্রাইম মিনিস্টার উল্টাপাল্টা করলে তার চাকরি থাকে না, ক্ষণে ক্ষণে প্রাইম মিনিস্টার চেঞ্জ হয়, দেখেন না, পদত্যাগ করতে হয়। সেখানে রুল অফ ল আছে। ইউনূস চালাক কম না, স্টারমার পালিয়েছে, তাতে কি হয়েছে, টাকা ফেরত আনার বন্দোবস্ত ইউনূস করে এসেছেন, এটা বিরাট ঘটনা। অলরেডি ওই দেশের আইনের শাসনকে কাজে লাগিয়ে বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করাতে পেরেছেন ইউনূস, যেটা করিয়েছেন ব্রিটেনের ইতিহাসে একসাথে এত পরিমাণ সম্পদ জব্দ করা হয়নি, যেটা এই ইউনূসদের তৎপরতায় ব্রিটিশ সরকার করতে হয়েছে, অপরাধ তদন্ত সংস্থা। তো দর্শক, এর মানে স্টারমার কৌশল করলেও, কিস্তির টাকার ভয়ে পালালেও আইনের শাসনের সুযোগ নিয়ে ইউনূস ওই টাকা আদায় করে ছাড়বেন। বাংলাদেশের টাকা বাংলাদেশে ফেরত আসবে, ইউনূস সফল হবেন, কিন্তু স্টারমার থাকবে না, তার চাকরি এক পর্যায়ে থাকবে না।
দর্শক, আর একটা ঘটনা ঘটিয়ে এসেছেন, সেটা হচ্ছে ওখানে আইনজীবী নিয়োগ করে এসেছেন। মানে তৎপরতা চলতে থাকবে। ভেবেছিল কি younus সাহেব চলে এসেছেন, এখন আর স্টারমারের ভয় নাই, না, ওখানে আইনজীবী নিয়োগ করে এসেছেন। আর ব্রিটেন কতটা রুল অফ লয়ের কান্ট্রি, কতটা স্বচ্ছ, এটা দেখবেন। পৃথিবীর ইতিহাসে অন্যতম একটা সভ্য দেশ, গণতন্ত্রের উৎপত্তি এখান থেকে, গণতন্ত্রের সূতিকাগার, সভ্যতার সূতিকাগার, সারা পৃথিবীতে সভ্যতা ছড়িয়েছে ব্রিটেন থেকে। তো সেখানে আইনজীবী আছে, তিনি নিয়মিত কাজ করবেন, আইনি লড়াই চালাবে। এখানে উল্টোপাল্টা করলে ওই ব্রিটিশ প্রধানমন্ত্রীর চাকরি থাকবে না, কিন্তু আইন তার নিজস্ব গতিতে চলবে। এই ব্যবস্থা করে এসেছেন প্রফেসর ইউনুস। অতএব ইউনুসের মতো একজন আন্তর্জাতিক খেলোয়াড়ের সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী চালাকি করেছে, এটা পারবে না। বরং ব্রিটেনে তার ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে যে কেন তিনি, এটা অসভ্যতা যে একজন নোবেল লরেট এসেছেন, একটা দেশের প্রাইম মিনিস্টার সমমর্যাদার চিফ অ্যাডভাইজার এসেছেন এবং ব্রিটিশ রাজা তার সাথে একান্তে বৈঠক করে, তাকে একটা মহাসম্মাননায় ভূষিত করে, আর প্রাইম মিনিস্টার তার সাথে দেখা করেন, এটা ব্রিটিশ জাতির জন্য লজ্জার। তাদের যে হিস্ট্রিক্যাল যে ভদ্রতা, সেই ভদ্রতার প্রতি একটা কলঙ্ক। ব্রিটিশরা কিন্তু অতিথি পরায়ণ জাতি, বিশেষ করে ভদ্র। ব্রিটিশদের মতো খুব ভদ্র আপনি খুব কম পাবেন। আমেরিকানদের মধ্যে কিছুটা অভদ্রতা আছে, কিন্তু ব্রিটিশরা যথেষ্ট ভদ্র, ভদ্র জাতি, সভ্য জাতি। তো সেখানে ইউনুসের মতো একজন মেহমান গিয়েছেন, একজন নোবেল লরেট, ইউকেতে যথেষ্ট সম্মানিত। দেখেন, নোবেল পুরস্কারকে পৃথিবীর বিভিন্ন দেশ সন্দেহের চোখে দেখে যে এটা মার্কিন সাম্রাজ্যবাদের একটা টুলস, কিন্তু ইউকেতে নোবেল পুরস্কার এটা অত্যন্ত মহানভাবে দেখা হয়। আবার এই যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, এটা তো ব্রিটেনের একটা মহাসম্মানিত একটা বিষয়। তো এরকম একজন সম্মান পেয়েছেন, এরকম একজন ব্যক্তির সাথে দেখা করলেন না, এটা তার জন্য লজ্জার। দর্শক, অনেক ঘটনা ঘটিয়ে দিয়ে এসেছেন। বিশেষ করে আপনারা দেখেছেন যে এই তারেক রহমান সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, এটা আমি সমর্থন করি না, কিন্তু এটাকে ঘিরে তো বাংলাদেশের রাজনীতির চিত্র বদলে গেছে, এতে তো আর কোনো সন্দেহ নেই। বিএনপি ইউটার্ন নিয়েছে, এক ধরনের ট্রানজিশন হয়েছে, তো এটা একটা বড় ঘটনা। আবার ব্রিটিশ রাজার কাছ থেকে যে সম্মাননা পেয়েছেন, যেভাবে কথা বলতে পেরেছেন, এটা একটা বড় অর্জন। এবং ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে বেশি পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে এটা ইউনুসদের তৎপরতায়, এটা একটা বড় অর্জন। আইনজীবী নিয়োগ করে এসেছে। এখন ওই জুলকারনাইন সাহেবরা বলে যে অনেক টাকা, বাংলাদেশি টাকার প্রায় 3-3.5 কোটি টাকা শুধু হোটেল খরচ হয়েছে, 50 কোটি টাকা লাগলেও বাকি, সে কি টেমস নদীর পাড়ে থাকবে?
হাসিনা যে বহন নিয়ে জাতিসংঘে যেত, হোটেলে যে খরচ হতো বা ইত্যাদি ইত্যাদি, তার চাইতে অনেক কম হয়েছে। এটা তো তেমন কিছু না, এটা রাষ্ট্রের জন্য একদম একটা ছোটখাটো খরচ। অতীতের এই ধরনের খরচ নিয়ে তো কেউ হোটেল থেকে বিল এনে সেটা প্রকাশ করেনি, তো এটা কেন করেছে? মানে এমনভাবে প্রচারণা চালাচ্ছে যে এরা থাকবে টেমস নদীর পাড়ে অথবা কারো বাসায় টাসায়, এরা হোটেলে থাকবে না। অথচ রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান গিয়েছে। হাসিনার খরচ ছিল এর চাইতে অনেক গুণ বেশি। এখন এই খরচের তুলনায় অর্জন আকাশচুম্বী অর্জন, খরচ সে তুলনায় কিছুই না। টাকাগুলো যখন ফেরত আসবে পাচার হওয়া, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ আরো অনেকে এমন এমন কর্মকর্তাদের সাথে আলাপ করেছে, ব্রিটেনের এমন এমন লিগ্যাল স্ট্রাকচারের সাথে এনগেজড হয়েছে, ব্রিটিশ সরকার ওটা ফেরত দিতে বাধ্য হবে। বললাম না যে British government rule of law বিশ্বাস করে, ওখানে আইনের শাসন আছে, সেই জায়গাগুলো হিট করে এসেছে younus, এটা বড় অর্জন। পাচার হওয়া অর্থ উদ্ধারে পদক্ষেপের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানান, যুক্তরাজ্যে পাচার হওয়া দেশের অর্থ উদ্ধার করতে অন্তর্বর্তী সরকার ব্রিটিশ আইনজীবী নিয়োগ করেছে। ওই ব্রিটিশরাই ওই টাকা ফেরত দিতে বলবে, তার ব্রিটিশ আইনজীবীরাই লড়াই করবে। অতএব স্টারমার পালিয়ে তো লাভ নেই। প্রধান উপদেষ্টা বলেন, ব্রিটিশ সরকার এই প্রয়াসে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করছে। তো ব্রিটিশ প্রাইম মিনিস্টার পালায়, কিন্তু সরকার কিন্তু ঠিকই সহায়ক ভূমিকা পালন করছে, করতে বাধ্য হবে, যেহেতু সেখানে আইনের শাসন আছে। আর ওই যে বললাম না যে উল্টাপাল্টা করলে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের চাকরি থাকবে না, হর হামেশা তাদের প্রাইম মিনিস্টার চেঞ্জ হয়। younus বলেন, এ বিষয়ে তারা যে দ্রুততা দেখিয়েছে আমি তার জন্য অনেক প্রশংসা করি। তাহলে হোটেল খরচ উঠছে কিনা বুঝতে পারছেন এবার। বিবিসির প্রতিবেদন বলে, আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ সমন্বয় কেন্দ্র বাংলাদেশ অন্তর্বর্তী সরকার ও যুক্তরাজ্যের আইন শৃঙ্খলা বাহিনীর কাজে সহায়তার জন্য সুযোগ খুঁজছে। এর মানে থার্ড পার্টিকেও এখানে এনগেজ করার ব্যবস্থা করে এসেছে, শুধু আইনজীবী নিয়োগ নয়। বিশেষ করে হাসিনা সরকার আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযোগগুলো অনুসন্ধান করছে। বাংলাদেশ কর্তৃপক্ষের ধারণা, হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন প্রায় 234 বিলিয়ন ডলার দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করেছে। অভিযোগ করা হয়েছে এর একটা বেশিরভাগই যুক্তরাজ্যে লুকিয়ে রাখা হয়েছে অথবা ব্যয় করা হয়েছে। এখন ওই 234 বিলিয়ন ডলারের যদি 150 বিলিয়ন ডলারও বলি, ওটা যদি ফেরত দিতে হয়, এটা একটা বড় ধাক্কা ব্রিটিশ সরকারের জন্য। এই কারণে স্টারমার পালিয়েছেন, কিন্তু লাভ নেই, younus সব ফাঁক আটকে এসেছেন।